পাকিস্তান তাদের দৃষ্টিতে হলো অসুর, এই অসুরকে দমন করতে হবে এবং অসুর দমনের যে চিন্তা, সেই চিন্তা থেকেই একাত্তরের যুদ্ধে তারা যদিও বিশ্বে প্রচার করেছে একটা জাতির মুক্তি সংগ্রামকে তারা সমর্থন করছে, কিন্তু তাদের ভেতরে ভেতরে যেটা ছিল সেটা হলো যে ভারতের নিরাপত্তাটাকে মজবুত করা, কিভাবে পাকিস্তানটাকে ভেঙে দিয়ে। আমরাও চেয়েছিলাম পাকিস্তান না থাকুক, কিন্তু সেখানে আমরা একটা তাদের মানে নিরাপত্তা চিন্তার ঘুঁটি হিসেবে ব্যবহৃত হব এই রকম চিন্তা আমাদের মনের মধ্যে ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্র সেইটা সেখানে ভারতীয়দের বিরাট কর্তৃত্ব হয়ে গেছে এইভাবে যে সেখানে আপনার এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যেখানে ভারতীয় অধ্যাপক নেই। সেখানে ভারতের আপনার স্টেট ডিপার্টমেন্টে ভারতীয়রা, ভারতীয় অরিজিনের আমেরিকানরা সেখানে কর্মকাণ্ড চালায়। এমনকি একজন ভাইস প্রেসিডেন্ট আমেরিকান, তিনিও ভারত মানে থেকে আমেরিকান নাগরিক হয়েছেন। তো এইভাবে ভারতের যে একটা বিশাল পক্ষ বিস্তার, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আজকে ভারত সম্পর্কে বলতে গিয়ে আমি একজন ভারতীয় চিন্তাবিদ, ভারতীয় শিক্ষাবিদ অধ্যাপকের একটি প্রবন্ধ থেকে কিছু কথা বলতে চাই। তিনি ভারতের যে ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল উইকলি বলে একটি গুরুত্বপূর্ণ গবেষণা পত্রিকা রয়েছে, সেখানে তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন, সেটা আশির দশকের শেষ দিকে, এবং সেই প্রবন্ধটির নাম ছিল Brahmanic framework of Indian foreign policy. সেটা হচ্ছে ভারত মনে করে দক্ষিণ এশিয়া অঞ্চলে সে হচ্ছে ব্রাহ্মণ, আর হিন্দু ধর্মের যে ব্রাহ্মণ্যবাদী যে নীতি আছে সেই নীতি অনুসারে আরও অন্যান্য যারা আছে তারা হয় ক্ষত্রিয়, না হয় শূদ্র, না হয় বৈশ্য ইত্যাদি। এবং ভারতের দৃষ্টিতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এরা কেউই একেবারে বৈশ্যের উপরে তো নয়, বরং নিচে অনেকে শূদ্রের স্তরে। তারপরে যেটা, সেটা হলো যে তাই আমরা যে কত বিপদের মধ্যে রয়েছি, জীবন সায়াহ্নে এসে এই দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য আমাদের যখন যৌবন ছিল তখন আমরা অনেক কিছু করেছি, অনেক লড়াই সংগ্রাম করেছি, পাকিস্তানের বিরুদ্ধেও করেছি, পরবর্তীকালে ভারতীয় সম্প্রসারণবাদের বিরুদ্ধেও করেছি। এখন ভারত সম্প্রসারণবাদ না আধিপত্যবাদ না অন্য কিছু, সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক হতে পারে, একাডেমিক তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু আমার জানা মতে আন্দ্রে গুন্দার ফ্রাঙ্ক বলে একজন মনীষী আছেন, যিনি ল্যাটিন আমেরিকার একজন খুবই গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী। তিনি ভারতকে সত্তরের দশকে সাব ইম্পিরিয়ালিস্ট কান্ট্রি হিসেবে চিহ্নিত করেছিলেন। এছাড়া পরবর্তী এর আগে ভারতকে এক্সপ্যানশনিস্ট মনে করা হতো, সম্প্রসারণবাদী মনে করা হতো এবং আগ্রাসনবাদী মনে করা হতো।
পাকিস্তান তাদের দৃষ্টিতে হলো অসুর, এই অসুরকে দমন করতে হবে এবং অসুর দমনের যে চিন্তা, সেই চিন্তা থেকেই একাত্তরের যুদ্ধে তারা যদিও বিশ্বে প্রচার করেছে একটা জাতির মুক্তি সংগ্রামকে তারা সমর্থন করছে, কিন্তু তাদের ভেতরে ভেতরে যেটা ছিল সেটা হলো যে ভারতের নিরাপত্তাটাকে মজবুত করা, কিভাবে পাকিস্তানটাকে ভেঙে দিয়ে। আমরাও চেয়েছিলাম পাকিস্তান না থাকুক, কিন্তু সেখানে আমরা একটা তাদের মানে নিরাপত্তা চিন্তার ঘুঁটি হিসেবে ব্যবহৃত হব এই রকম চিন্তা আমাদের মনের মধ্যে ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্র সেইটা সেখানে ভারতীয়দের বিরাট কর্তৃত্ব হয়ে গেছে এইভাবে যে সেখানে আপনার এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যেখানে ভারতীয় অধ্যাপক নেই। সেখানে ভারতের আপনার স্টেট ডিপার্টমেন্টে ভারতীয়রা, ভারতীয় অরিজিনের আমেরিকানরা সেখানে কর্মকাণ্ড চালায়। এমনকি একজন ভাইস প্রেসিডেন্ট আমেরিকান, তিনিও ভারত মানে থেকে আমেরিকান নাগরিক হয়েছেন। তো এইভাবে ভারতের যে একটা বিশাল পক্ষ বিস্তার, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আজকে ভারত সম্পর্কে বলতে গিয়ে আমি একজন ভারতীয় চিন্তাবিদ, ভারতীয় শিক্ষাবিদ অধ্যাপকের একটি প্রবন্ধ থেকে কিছু কথা বলতে চাই। তিনি ভারতের যে ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল উইকলি বলে একটি গুরুত্বপূর্ণ গবেষণা পত্রিকা রয়েছে, সেখানে তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন, সেটা আশির দশকের শেষ দিকে, এবং সেই প্রবন্ধটির নাম ছিল Brahmanic framework of Indian foreign policy. সেটা হচ্ছে ভারত মনে করে দক্ষিণ এশিয়া অঞ্চলে সে হচ্ছে ব্রাহ্মণ, আর হিন্দু ধর্মের যে ব্রাহ্মণ্যবাদী যে নীতি আছে সেই নীতি অনুসারে আরো অন্যান্য যারা আছে তারা হয় ক্ষত্রিয়, না হয় শূদ্র, না হয় বৈশ্য ইত্যাদি। এবং ভারতের দৃষ্টিতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এরা কেউই একেবারে বৈশ্যের উপরে তো নয়, বরং নিচে, অনেকে শূদ্রের স্তরে। তারপরে যেটা, সেটা হলো যে তাই আমরা যে কত বিপদের মধ্যে রয়েছি, জীবন সায়াহ্নে এসে এই দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য আমাদের যখন যৌবন ছিল তখন আমরা অনেক কিছু করেছি, অনেক লড়াই সংগ্রাম করেছি, পাকিস্তানের বিরুদ্ধেও করেছি, পরবর্তীকালে ভারতীয় সম্প্রসারণবাদের বিরুদ্ধেও করেছি। এখন ভারত সম্প্রসারণবাদ না আধিপত্যবাদ না অন্য কিছু, সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক হতে পারে, একাডেমিক তর্ক বিতর্ক হতে পারে। কিন্তু আমার জানা মতে আন্দ্রে গুন্দার ফ্রাঙ্ক বলে একজন মনীষী আছেন, যিনি ল্যাটিন আমেরিকার একজন খুবই গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী। তিনি ভারতকে সত্তরের দশকে সাব ইম্পিরিয়ালিস্ট কান্ট্রি হিসেবে চিহ্নিত করেছিলেন। এছাড়া পরবর্তী এর আগে ভারতকে এক্সপ্যানশনিস্ট মনে করা হতো, সম্প্রসারণবাদী মনে করা হতো এবং আগ্রাসনবাদী মনে করা হতো।